শ্যামল মাওলা বর্তমান সময়ে ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখ। এরই মাঝে বড় পর্দাতেও কাজ করে অভিনেতা কুড়িয়েছেন দর্শক প্রশংসা। গেল অগাস্টে শ্যামল মাওলা হয়েছেন কন্যা সন্তানের বাবা। কাজের অবসরে তাই বাসায় এই অভিনেতার সময় কাটে মেয়েকে নিয়ে। সম্প্রতি ডিবিসি নিউজের সাথে এক আলাপচারিতায় নিজের কাজ এবং বর্তমান ব্যস্ততা নিয়ে কথা বলেছেন এই অভিনেতা। আর জানিয়েছেন সব মিলিয়ে বর্তমান সময়টাকে বেশ উপভোগ করছেন তিনি।
ছোট পর্দা থেকে পা রেখেছেন বড় পর্দায়, কাজ করেছেন মঞ্চ, বাদ যায়নি ওটিটি প্ল্যাটফর্মও। বলছিলাম বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা শ্যামল মাওলার কথা। নিজের কাজ আর দর্শকদের ভালোবাসা নিয়ে যেন বেশ ভালোই কাটছে এই অভিনেতার বর্তমান সময়। মাস চার আগেই কন্যা সন্তানের বাবা হয়েছেন শ্যামল মাওলা। ঘরে নতুন অতিথি আসায় সহকর্মী আর শুভাকাঙ্ক্ষীদের যে শুভকামনা পেয়েছেন তাতে মুগ্ধ এই অভিনেতা। সম্প্রতি এক আলাপচারিতায় শ্যামল জানান মেয়েকে নিয়ে নিজের সুন্দর কিছু অনুভূতির কথা।
এটা তো একটা দারুণ অনুভূতি, এটা খুবই স্বাভাবিকভাবেই। তার মধ্যে কন্যা সন্তান যেহেতু, তার মানে অনুভূতি আরও স্পেশাল। সো আমি বেশ হ্যাপি এখন, মানে বেশ খুশিতে আমার দিন কাটছে। আমি জানি না ও এই কয়েকদিনে কি অবস্থা জানি না, বাবা আর মাকে খুব ভালো করে চিনে গেছে এবং আমার কোলে উঠলে দেখি যে কাঁদে না, অন্যদের কোলে গেলে কাঁদে, আমার কোলে গেলে কাঁদে না। তো এইটা বেশ মানে অন্যরকম অনুভূতি।
নাদান নামে শ্যামল মাওলা অভিনীত ভিন্ন গল্পের নতুন এক ছবি আছে মুক্তির অপেক্ষায়। সিনেমাটি নিয়েও কথা বলেছেন এই অভিনেতা।
সিনেমা আমরা রেডি আছি, তো সিনেমা যেহেতু রিলিজ হয়নি, সো এটা নিয়ে আরও কাজ কিভাবে আরও বেটার করা যায় সেই পরিকল্পনা চলছে। আর স্পেশাল কোনো ডে ধরে যদি সিনেমাটা রিলিজ দেওয়া যায় সেই ভাবনাও চলছে পুরো টিমের। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে এমন একটা স্পেশাল ডেতে আমরা আনবো যে স্পেশাল ডেতে সবাই এমনিতেই ছবিটা দেখতে যাবে, এমনিতেই সবাই জানতে পারবে যে এখন এই সিনেমাটা রিলিজ হয়েছে। আর সিনেমাটা আমরা চাই সবাইকে দেখাতে, কারণ অনেক কষ্ট এবং অনেক কিছুর বিনিময়ে সিনেমা করেছি, তো সো সিনেমাটা সবাই দেখলে আমাদেরও ভালো লাগবে।
বর্তমানে নিজে যে অবস্থানে আছেন তার পুরোটাই মঞ্চের অবদান বলে জানান শ্যামল মাওলা। আর তাই প্রশ্ন ছিল, সময় সুযোগ পেলে ফেরা হবে কি মঞ্চে?
আমি যদি এত কিছু বুঝি তাহলে আমি সেটার ক্রেডিট দিব অবশ্যই মঞ্চকে, কারণ আমি এখন যা বুঝি এটা পুরোটাই ক্রেডিট আসলে মঞ্চের। আমি হয়তো মঞ্চ না করলে এত কিছু বুঝতাম না, দুনিয়া সম্পর্কে এত কিছু জানতাম না। মাঝে মাঝে জিজ্ঞেস করে মঞ্চে ফিরবেন কিনা, কিন্তু এখন আমার বাসা যেখানে সেখান থেকে আসলে মঞ্চ কন্টিনিউ করা মুশকিল। তবে হ্যাঁ, যদি রেপার্টরি বা কোনো আমার সুবিধা মতো মঞ্চের কোনো স্কোপ পাওয়া যায় বা আমি যদি পাই তাহলে অবশ্যই মঞ্চে আবার ব্যাক করব।
নাটক আর ওটিটির কাজের পাশাপাশি অবসর সময়ে পরিবার ও মেয়েকে নিয়ে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন এই অভিনেতা। নাটক আর ওটিটির কাজের পাশাপাশি অবসর সময়ে পরিবার ও মেয়েকে নিয়ে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন Shyamal Maula. Maksudul Haque Imu, DBC news, Dhaka.